প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার পাশে বসে আছেন বসিরহাট বিধানসভার অবজারভার মুসা কারিমুল্লাহ সাহেব। এবং জানেন সেই বসিরহাট বিধানসভাতে যেভাবে আজকে মানুষের যে ঢল নেমে আসলো আজ শহীদ মিনার ময়দানে, এবং কি বার্তা জানাচ্ছেন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এবং বসিরহাটে কেমন শক্তিশালী হয়েছে আইএসএফের যে এই শহ শহ গাড়ি আসা নিয়ে কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য, যেভাবে সাহসী দেখিয়ে আসলেন যে পুলিশের নিরাপত্তা পাচ্ছে না তো বাংলাতে।
বার্তা তো যা দেওয়ার আমাদের দুটো দুই ভাইজান দিয়েছে, ছোটো ভাইজান দিয়েছে, সাথে সাথে ইলেভেন আওয়ারে আমাদের পার্টি পৃষ্ঠপোষক বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান তিনিও এসছেন, তিনিও বার্তা দিয়েছেন। বার্তা যা পাওয়ার সাধারণ ছেলে আইএসএফের কর্মীরা বার্তা পেয়ে গিয়েছে। আজকের পর থেকে তাদের কাজ হবে ছাব্বিশে ইলেকশনে কীভাবে জেতা যায় সেই লড়াইটাই লড়বে। আর বসিরহাট উত্তর দিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন, বসিরহাট উত্তর তৃণমূল কংগ্রেস কংগ্রেস থেকে সাংগঠনিকভাবে বর্তমান অনেকটাই স্ট্রং। কারণ হলো আমরা গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেগা সমাবেশ দেখেছিলাম বা বসিরহাট বারাসাত কাছারিপাড়া মাঠে। সেখান থেকে যে লোক মানে টাকা দিয়ে টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে বিরিয়ানি দিয়ে যে লোক বার করতে পারেনি, তার থেকে দশ গুণ বেশি লোক আজকে বসিরহাট থেকে কলকাতা সমাবেশে এসছে। উইথ আমরা কোনো পয়সা দেইনি, কাউকে খাওয়া দেয়নি, প্রত্যেকটা ছেলে তাদের নিজের টাকা খরচ করে নিজের টাকা খরচ করে খেয়েছে, নিজের টাকা খরচ করে গাড়ি ভাড়া করেছে এবং কলকাতায় এসছে।
এবং যেভাবে এলাকায় একাধিক এলাকাতে মনে মনে যে আইএসএফ কর্মীদেরকে আটক করা হলো এবং আক্রমণ করা হলো, কি বার্তা দেবেন? এবং পুলিশ গ্রেপ্তার করলো, অপরদিকে শাসক দলের নেতারা মারধর করলো আইএসএফ কর্মীদের, কি বলবেন? এই যে
শোনেন, আমরা পিআরএলের ওপরে আক্রমণ হওয়ার পরে আমরা বসিরহাট এসপিতে আমরা জেলা কমিটি, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছিলাম। সেখানে পরিষ্কারভাবে বলেছিলাম যে শাসন রাস্তায় কাঁচকল থেকে রাজারহাট পর্যন্ত এই যে রাস্তাটা আছে, এই রাস্তায় প্রতি বছর আমরা দু হাজার আঠেরো সাল থেকে সংগঠনের প্রোগ্রাম করার পর করার পর থেকে আজ পর্যন্ত প্রতি বছর এই শাসন খড়িবাড়ি এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, শাসক দলের পক্ষ থেকে এখানে ডিস্টার্ব দেওয়া হয় এবং রানিং গাড়িতে পাথর মারা হয় এবং ওখানে গাড়ি আটকে রেখে মারধর করা হয়, গাড়ি ভাঙচুর করা হয়। এই ধরনের ঘটনা একাধিকবার আমরা এখানে সাক্ষী থেকেছি। তারপরেও আমরা এসপিকে বলেছিলাম যে এই রাস্তাটা, এই রুটটা আপনারা অবশ্যই, আপনাদের কাছে অনুরোধ করছি এবং ডেপুটেশন দিয়েছিলাম যে এই রুটটা আপনারা অবশ্যই নজরদারিতে রাখবেন, যেন আমাদের ছেলেদের ওপরে কোনো রকমভাবে আক্রমণ না করতে পারে, সুস্থভাবে যেন বসিরহাটগামী যেসব কর্মীগুলো আসবে কলকাতা সমাবেশে তারা যেন সুস্থভাবে আসতে পারে। কিন্তু তারপরেও দেখা গেল আমি আজকে প্রায় একশোর উপরে গাড়ি নিয়ে প্রথম র্যালিটা যখন আমি শেষ করে আসলাম, আমার পিছনে আমার বসিরহাটের কিছু গাড়ি আটকে ছিল, প্রায় দশ বারোটা গাড়ি, সেগুলো আটকে লেট করে আসার কারণে এবং শাসনের স্থানীয় কিছু লোকজন যারা গাড়ি বের করেছিল সেই গাড়িগুলো নিয়ে সেই ঠিক একই জায়গায় খড়িবাড়িতে খড়িবাড়ি ওই এলাকায় আবার মারধর করে, সেই ছেলেগুলো রাস্তা অবরোধ করে এবং শাসন থানায় বিক্ষোভ দেখায়। দেখা যাক লাস্টে আমাদের ছেলেদেরকে শাসন থানা পুলিশ অ্যারেস্ট করেছে। সুতরাং আমরা শাসন থানার একটা প্রবাদ বাক্য আছে যে শাসক দল যখন ক্ষমতায় আসে, যেই ক্ষমতায় থাকে তখন শাসন থানাকে শাসন থানাকে পার্টি অফিসে পরিণত করে শাসক দল। সুতরাং আমরা সব প্রশাসনের কাছে অনুরোধ করবো এই এই প্রবাদ বাক্য থেকে আপনারা বেরিয়ে আসুন।
এই প্রবাদ বাক্য থেকে বেরিয়ে আসুন, নইলে আগামী দিনে আগামী দিনে অন্য কোনো রাজনৈতিক দলের যখন প্রোগ্রাম হবে আমরা কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কিন্তু রাস্তা অবরোধ করবো, তখন কিন্তু পরিস্থিতি খারাপ হবে।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে কি বারংবার পুলিশের নোংরামো করছে, কি বার্তা আপনার?
বর্তমান সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী থাকার কোনো যোগ্যতা নেই। কারণ হলো পুলিশ মন্ত্রী যেটা কাজ, প্রশাসনের যেটা কাজ, সমস্ত পশ্চিমবাংলাবাসীর সিকিউরিটি দেওয়া, সমস্ত পশ্চিমবাংলাবাসীর সুস্থভাবে সমাজ পরিচালনা করা পুলিশ পুলিশের কাজ, প্রশাসনের কাজ। কিন্তু পক্ষপাতিত্বের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ইনস্ট্রাকশানে এই পুলিশ প্রশাসন চলে। সবথেকে বড় বিষয় একটা অভিযোগ আমি আপনাকে বলি, আমার গতকালকে আমার কাছে তৃণমূল কংগ্রেসের কিছু নেতৃত্বরা আমাদের দলে জয়েন করার জন্য আগ্রহ প্রকাশ নিয়ে প্রকাশ করার জন্য আমার কাছে এসেছিলেন। তাদের কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনারা ইলেকশনের আগের দিন কিভাবে বিরোধীদের বিরোধীদেরকে আপনারা বশ করে ফেলেন, টাকা দিয়ে নাকি কোনো রকমভাবে ভয় দেখিয়ে? এখন প্রকাশ্যভাবে বলছে, বলছে আমরা ইলেকশনের আগের দিন রাত্রে, তিন দিন আগে, চার দিন আগে রাত্রেবেলা বিরোধীদেরকে আমরা কন্ট্রোলে নিয়ে আসি এইভাবে থানার বড়বাবু দিয়ে ফোন করায়, থানার বড়বাবু ফোন করে। আমি এই অভিযোগটা শুনে আমি তাজ্জব হয়ে গিয়েছি যে শাসক দল কিভাবে প্রশাসনকে কাজে লাগায়। থানার বড়বাবু দিয়ে সেই এলাকার যে বিরোধী দলের নেতা থাকে তাকে ফোন করায়, তাকে থ্রেট দেওয়ায়, তাকে তুলে নেওয়ার ভয় দেখায়, তাকে মিথ্যা কেস দেওয়ার ভয় দেখায়। তারপরের দিন থেকে সেই সব বিরোধী নেতাগুলো তাদের অর্থনৈতিক পাওয়ার না থাকার কারণে, অর্থ না থাকার কারণে তারা শাসক দলের হয়ে আবার রাজনীতি করতে বাধ্য হয়। মানে আপনি ভাবতে পারছেন প্রশাসনকে কিভাবে তৃণমূল কংগ্রেস কাজে লাগায়। আমরা কথা দিচ্ছি আগামী দিনে প্রশাসন যেন এই ধরনের প্রশাসনকে যাতে ব্যবহার না করতে পারে, আমরা সে ব্যবস্থা আমরা কোর্টের মাধ্যমে করবো। এবার
এই যে পুলিশ প্রশাসন যেভাবে একেবারে নোংরামো করছে, ছাব্বিশে বিধানসভা ভোটে একেবারে বসিরহাটে কি পুলিশে, বসিরহাট থানার পুলিশের উপরে আপনাদের কি আস্থা থাকবে যেভাবে পুলিশ নোংরামো করছে?
দেখুন, বসিরহাট থানার প্রশাসন মাটিয়া মাটিয়া থানা, যেহেতু বসিরহাট উত্তর বিধানসভা মাটিয়া থানার আন্ডারে পড়ে, মাটিয়া থানার প্রশাসন এখনও পর্যন্ত আমাদের সঙ্গে এইভাবে প্রকাশ্যভাবে এইভাবে দুর্ব্যবহার আমাদের সঙ্গে করেনি। আমরা যথেষ্ট পরিমাণে রেসপেক্ট জানাই। বিশেষ করে এক শ্রেণীর প্রশাসন তো এগুলো করে। এবার আগামী দিনই বিধানসভা আর ইলেকশনের সময় প্রশাসন কী ব্যবস্থা নেবে, কিভাবে শাসক দলের হয়ে খেলবে, সেটা তো আমরা এখন নির্ভরশীল না। নতুন আমাদের বসিরহাট মাটিয়া থানাটা নতুন ওসি থানার থেকে আইসি থানা হয়েছে, তিনিও নতুন এসছেন। এখন তেনার আগামী দিনের কাজের পরিস্থিতি কি থাকে সেটা কাজের উপরে নির্ভর করবে।
কি বার্তা দেবেন বসিরহাট মানুষের যে এত মানুষ আসলো?
বসিরহাট মানুষের জন্য বার্তা দেবো, আজকে আজকে আপনারা যারা বসিরহাট থেকে এসছেন, আমাদের পক্ষ থেকে, আইএসএফের পক্ষ থেকে, বসিরহাটবাসী বাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে গতকাল রাত থেকে এবং বিগত প্রায় পনেরো কুড়ি দিন ধরে বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার করে, পদসভা করে, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করে আপনারা যেভাবে সংঘবদ্ধভাবে লোকজন নিয়ে প্রায় একশোর ওপরে গাড়ি যে র্যালি করে যেভাবে সুস্থভাবে নওশাদ ভাইয়ের দেখানো পথ শান্তিপূর্ণভাবে যেভাবে এসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাবো। সাথে সাথে আপনাদেরকে আমি বলবো, আগামী দিনে নওশাদ ভাই যেখানে যে বার্তা বসে কলকাতার মাঠ থেকে দিয়েছে, শহীদ মিনার মাঠ থেকে দিয়েছে, সেই বার্তা মেনে আগামী দিনে ছাব্বিশে ইলেকশনের জন্য আপনারা প্রস্তুতি নেন। ছাব্বিশে যেভাবে হোক হার হারাতে বসিরহাট কিন্তু আমরা জিতিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে, আব্বাস সিদ্দিকী ভাইজানের হাতে আমরা কিন্তু বসিরহাট উত্তর বিধানসভা উপহার হিসেবে, আমরা উপঢৌকন হিসেবে আব্বাস সিদ্দিকীর হাতে তুলে দেবো।